হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বশর, খিদমত কিয়া জিন্দেগি ভর, না বানায়া আপনা ঘর। আল্লাহ রাসূলের একজন প্রসিদ্ধ সাহাবী হযরতে আবু যর, তিনি যখন মুসলমান হয় যাচাই বাছাই করে মুসলমান হয়েছেন। সংক্ষেপে বলছি, সময় অল্প, কথা বলতে হবে কিছু গুরুত্বপূর্ণ। আবু জর গিফারি তিনি বনু গিফার গোত্রের একজন লোক ছিলেন। আবু জর গিফারি যখন শুনলেন আরবে যারা তেজারত করতে গিয়েছিল যে মুহাম্মদ নামে একজন ব্যক্তি নবী দাবি করে এবং কোরআন নামে একটা আসমানি গ্রন্থের তেলাওয়াত করে, তখন তার ছোট ভাইকে বললেন, তুমি যাচাই বাছাই করো সে কি সত্য নবী না মিথ্যা নবী। আবু জর গিফারি তার ভাইকে প্রেরণ করলেন। তার ভাই এসে সংক্ষেপে বলছি উত্তর দিলেন যে তিনি সত্য একটা নেককার পরহেজগার মানুষ, তুমি নিজে যাও এই মুহাম্মদ তার হায়াতের জিন্দেগি অনুসন্ধান করো, বিশ্ব নবী কেমন নবী। আবু জর গিফারি সফর করে আরবে আসলেন, হাতিমে কাবায় বসে রইলেন। 2 দিন 4 দিন চলে যায়, তিনি কোনো মানুষের সন্ধান পায় না। তিনি এরকম জাসুসের মতো, এরকম গোয়েন্দার মতো গোয়েন্দাগিরি করে পর্যবেক্ষণ করছে। একদিন দেখে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন কেমন জানি এদিক সেদিক তাকায় আবার চলে যায়। দ্বিতীয় দিন, তৃতীয় দিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আবু যর গিফারিকে জিজ্ঞাসা করলেন। তিনি নিশ্চিত হলেন এই লোক আরবের না ভিন দেশ থেকে আসছে। তখন আবু যর গিফারি বললেন, হ্যাঁ আমি অন্য দেশ থেকে আসছি, তবে একটি শর্ত, আমার পরিচয় আপনি আরবের মধ্যে দিবেন না, আমি মুহাম্মাদের অনুসন্ধান করতে আসছি, তিনি কেমন নবী, এই মুহাম্মদ নামী ব্যক্তির অনুসন্ধান করতে আসছি, আপনি আমাকে তার কাছে নিয়ে যান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারিকে আরেকটা শর্ত দিলেন, তোমাকে নিয়ে যাব বিশ্বনবীর কাছে, শর্ত হচ্ছে তুমি দূর থেকে আমাকে অনুসরণ করে করে যাবা, এটা যেন কেউ টের না পায়। হযরত আবু যর গিফারি কেমন সাহাবী, তিনি মুশরিক অবস্থায় বিশ্ব নবীকে অনুসন্ধান করে করে তার ভাইকে পাঠালেন, নিজে আসলেন এবং আল্লাহ রাসূলের দরবারে যখন গেলেন অনুসন্ধান করে বিশ্ব নবীর চেহারা দেখে তিনি সালাম বিনিময় করলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ বলে বিশ্ব নবীর চেহারা দেখে তার দিলের মধ্যে আর কোনো এরকম আশঙ্কা হলো না, আর কোনো সন্দেহ রইল না। তিনি আল্লাহ রাসূলের হাত ধরে কালিমা শাহাদাত পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে আল্লাহু আকবার। আবু যর গিফারি আল্লাহ রাসূলের কাছে গেলেন, কালিমা পড়লেন, বিশ্বনবীর আখলাক যাচাই বাছাই করলেন। এইভাবে করে করে আবু যর গিফারি এরকম বিশ্বনবীর হাতে হাতে বাইআত গ্রহণ করে ইসলাম গ্রহণ করে ফেললেন এবং বিশ্বনবীকে বললেন, আপনি আমাকে সবক দেন। সাহাবায়ে কেরাম কেমন সবক নিয়েছিলেন, আর আমরাও তো মুসলমান, আমরা কেমন সবক নেই? আমরা কালিমা পড়ি, কোরআন পড়ি, মাদ্রাসা মসজিদ চালাই, সমাজের মধ্যে দ্বীনি মাহফিল পরিচালিত করি, আর রাষ্ট্রীয়ভাবে আমরা যখন দেখি কোরআনের রাজত্ব কায়েমের যখন ডাক আসে তখন অনেকেই নমনম করে, অনেকেই রাম বামের দিকে চলে যায়, ঠিক না ঠিক?
এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সাহাবায়ে কেরামের মতো বিশ্ব নবীর আশিক যারা ছিলেন তাদের মতো আমাদের ঈমানকে শক্তিশালী করে বলিয়ান করে আমরা কোরআনের বিধান আমাদের বাংলার জমিনে এই কোরআনের বিধানকে কায়েম করব, নাকি রাম বামদের সেই রোমানদের কৃষ্টি কালচার, রোমান জাতির সামাজিক একটা প্রথার যে আইন ছিল সেই আইনে আমাদের বাংলাদেশ পরিচালিত হচ্ছে। এই যে আজকে একটা সূক্ষ্ম তথ্য দিই আপনাদেরকে, আজকে আমরা এই বাংলাদেশের 54 বছর এই যে বাংলার জমিনে মনে করেন যে আইন গণতান্ত্রিক সরকারের মাধ্যমে পরিচালিত হয়, এই আইন কি মনে করেন বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী, কোনো সুশীল, কোনো বাংলাদেশের যারা স্থপতি ছিল তাদের পক্ষ থেকে এই আইন জারি করা হয়েছে? এটা কেউ জানেন? আমি ইতিহাস পড়ে বলছি, এটা রোমান জাতির তাদের রাজ্য পরিচালনার যে সিস্টেম ছিল, ব্রিটিশদের সেই রাষ্ট্র পরিচালনার যে পদ্ধতি, এটা আমার আপনার উপরে চাপাই দেয়া, তারা তো পালাইছে পালাইছে। এই বিধানগুলি তারা সেই ব্রিটিশ আমল থেকে রোমানদের একটা বানোয়াটি একটা বিধান আমাদের উপরে চাপাই দিছে। কিন্তু কোরআনের এখানে কিছু কিছু ছোঁয়া আছে, কিন্তু অধিকাংশই কোরআন বিদ্বেষী, হাদিস বিদ্বেষী। আজকে বাংলার জমিনে আমার আপনার দিলের মধ্যে কি একটু ব্যথা জাগে না? আমরা কেমন মুসলমান আর সাহাবায়ে কেরাম কেমন মুসলমান ছিলেন? অল্প মেসাল দিলেই বুঝবেন, মূল আলোচনা চলে যাব। হযরত আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে সবক দেন, আপনার পরবর্তী সবক আসা পর্যন্ত আমি এটার উপর আমল করব। বিশ্বনবী বললেন, আবু যর গিফারি, তুমি তোমার বনু গিফার গোত্রে চলে যাও আর আল্লাহ তাআলার তাওহীদের কালিমার দাওয়াত দিতে থাকো, তোমার গোত্রের লোকজনদেরকে তুমি ইসলামে দীক্ষিত করতে থাকো। বিশ্বনবীর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছ থেকে আসলেন। তিনি আনন্দে, তিনি ঈমানের বলে বলিয়ান হয়ে হাতিমে কাবার মধ্যে এসে ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইতিহাসের কিতাবের মধ্যে লেখে, মুস্তাদরাকে হাকিমের হাদিসের মধ্যে আসছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী আবু যর গিফারি তিনি চতুর্থ নম্বরের মুসলমান ছিলেন। এক নম্বরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দ্বিতীয়তে হযরত আবু বকর, আলী। কোন কোন রেওয়ায়েতে আসছে যে আলী এবং আবু বকর সিদ্দিক, এরপরেই হচ্ছে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বুঝেন আরবের কি অবস্থা। আরব তথা আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ তখনও কাফের মুশরিকদের তত্ত্বাবধানে, এমন এক রাজ্যের মধ্যে যদি চতুর্থ নাম্বারের মুসলমান হয়ে ঘোষণা করে আমি এক আল্লাহকে মানি আর মুহাম্মদকে আমি নবী হিসাবে মানি, তার অবস্থাটা কেমন হতে পারে একবার চিন্তা করেন। এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আবু যর গিফারের উপরে অতর্কিত চতুর্দিক থেকে কাফের মুশরিকরা হামলা করতে লাগলো, তাকে গণধোলাই দেওয়া শুরু করলো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা মুসলমান, আলী অন্যদিকে মুসলমান। আল্লাহ রাসূলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমান হয় নাই। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে আসলেন, এই বলে তিরস্কার করলেন, হে কাফের মুশরিকরা, তোমরা কিভাবে বনু গিফার গোত্রের এই বালককে তোমরা প্রহার করতেছো? তোমরা আরব থেকে সিরিয়ায় যেই পথে যাও, এই বনু গিফার গোত্রের পাশ দিয়ে তোমাদের এই সারা বছরের ব্যবসায়ী মালামাল আনা নেওয়া আনয়ন করতে হয়। এই বনু গিফার গোত্র যদি আমাদেরকে বয়কট করে, তোমাদের সারা বছরের ব্যবসা ড্যামেজ হয়ে যাবে। এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সতর্কবাণী শুনে সমস্ত কাফের মুশরিকরা হাত গোটায় নিল, তারা যার যার অবস্থানে চলে গেল। আবু যর গিফারিকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু আপ্যায়ন করলেন এবং তাকে নিরাপদে তার গোত্রের মধ্যে প্রেরণ করলেন। অন্য রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায় কিছুদিনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করলেন। অপরদিকে বনু গিফার গোত্রে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের পরবর্তী নির্দেশনার অপেক্ষায় হঠাৎ খবর পেলেন আল্লাহ রাসূল মদিনায় হিজরত করেছে। আবু যর গিফারি তার পরিবার নিয়ে, স্ত্রীকে নিয়ে মদিনায় হিজরত করলেন। আল্লাহ রাসূলের সামনে যখন গেলেন, আল্লাহ রাসূল খুশিতে তার চেহারা উৎফুল্ল হয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। আবু যর গিফারি যেমন আল্লাহ রাসূলের আশিক ছিলেন, বিশ্ব নবী তার ইসলামের শুরুর দিকের মুসলমান যারা ছিল তাদেরকে এত বেশি মুহাব্বত করতেন যে সাহাবায়ে কেরাম তাকে দেখে আল্লাহ রসুল কোলাকুলি করলেন, মুআনাকা করলেন। আল্লাহ রসুলের চেহারাও হাস্যোজ্জ্বল। আবু যর গিফারি তিনিও দীর্ঘদিন পরে তার এরকম মহাব্বতের পাত্র বিশ্বনবীকে দেখতে পেরে সেও এরকম আত্মহারা। এই আবু যর গিফারির ইতিহাসের কিতাবের মধ্যে লেখে একজন দুইজন না তিনজন সন্তান ছিল, তারা বাল্যকালে ইন্তেকাল করেছে। এরপর আল্লাহ রসুলের খেদমতে আবু যর গিফারি 10 বছর খেদমত করেন। পরবর্তী সময়ে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকিত্বে তার জীবনকে পরিচালিত করতে স্ত্রীকে নিয়ে তিনি একাকিত্ব চলে যান ইবাদত করতে। আবু যর গিফারি যখন মুমূর্ষু অবস্থা, বিশ্ব নবী বলে এই আবু যর গিফারির মাধ্যমে বনু গিফার গোত্রে যে ওই যে আমি প্রেরণ করেছিলাম, তিনি বনু গিফার গোত্রের যুবকদেরকে দাওয়াতের মাধ্যমে এত পরিমাণে মানুষ মুসলমান হয়েছে তার হাতে, যেটা ইসলামের শুরুর দিকের এই বিশাল আকারের মুসলমানের সংখ্যা হওয়ার ভূমিকা স্বরূপ এই আবু যর গিফারির ভূমিকা, এটা মন থেকে দিল থেকে মুছে ফেলার মতো না। আজকে আপনি আমিও মুসলমান, কালিমা পড়া মুসলমান, কোরআন পড়নেওয়ালা মুসলমান, আপনি আমি এরকম জুমার মুসলমান, অনেকে ঈদের মুসল্লির মুসলমান, অনেকেই আল্লাহ তাআলার বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন হোক এটা দিলের মধ্যে লালন করে কিন্তু বলতে পারে না। এই জন্য ইমানের যে তবকা জবানে বলতে হবে, দিলে বসাইতে হবে, আর এটাকে আল্লাহর জমিনে প্র্যাকটিক্যালি আমল করে দেখাইতে হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যখন তার অন্তিম কাল আসলো, মুমূর্ষু অবস্থায় তার স্ত্রী কান্না শুরু করে দিলেন। আবু যর গিফারি বললেন, কাঁদো কেন?
আবু যর গিফারির স্ত্রী বলে, আজকে আমার ঘরে এতটুকু সম্পদ নাই যে আপনি যদি ইন্তেকাল করেন আপনাকে দাফন কাফন করব, আপনাকে একটা খাটিয়ার মধ্যে চড়াবো, খাটিয়ার মধ্যে চড়ায় আপনাকে যে আমি দাফন কাফন করব, এইটুকু মালি ইন্তজাম আমার ঘরের মধ্যে নাই। আবু যর গিফারি আশা হতো না। তিনি আল্লাহ তাআলার শুকর আদায় করলেন। স্ত্রীকে বললেন, তুমি কি জানো না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এরকম সুসংবাদ শুনিয়েছেন, খুশখবরি শুনিয়েছেন, সুসংবাদ দিয়েছেন যে ব্যক্তির এরকম একাধারে তিনজন সন্তান, একাধিক সন্তান বাল্যকালে নাবালক অবস্থায় ইন্তেকাল করবে, আল্লাহ রব্বুল আলামিন এমন দাম্পত্য তারা যদি আল্লাহ তাআলার শুকর গুজার হয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে বরাদ্দ করে রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আবু যর গিফারের উপাধি দান করলেন। হযরত ঈসা ইবনে মারইয়াম যেমন আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিল, অল্প তুষ্ট ছিল, ঈসা ইবনে মারইয়াম দুনিয়াতে যতদিন ছিলেন তার সম্প্রদায় তাকে নিয়ে তিরস্কার পারতেন, পিতা নাই, এরপরও তিনি নাখোশ হন নাই। আবু যর গিফারি তার সম্পদ নাই, সন্তান নাই, কিন্তু আল্লাহর প্রতি তিনি সন্তুষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈসা ইবনে মারইয়াম যেমন আল্লাহর প্রতি সন্তুষ্ট, উম্মতে মুহাম্মাদের মধ্যে হচ্ছে আবু যর গিফারি আমার উম্মতের ঈসা ইবনে মারইয়ামের মিসাল। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আসহাবিকান নুজুম বিআন্না ইকতিদাইতুম ইহতিদাইতুম। আমার সাহাবীরা হচ্ছে তারকার মতো, তারকাতুল্লাহ আমার সাহাবী। যে কোনো একজন সাহাবীকে অনুসরণ করে, একটা নাবিক নৌপথের যে নাবিকরা চলে এক একটা তারকার অনুসরণ করে করে তারা মানজিলে মাকসাদে যায়। আধুনিক যুগের আগে তারা আকাশের তারকারাজি দেখে দেখে তারা নিজেদের পথকে নির্ণয় করতেন। ঠিক তেমনিভাবে দুনিয়ার মধ্যে বনি আদম আনেওয়ালা উম্মত যারা আসবে তারা আমার যে কোনো একজন সাহাবীকে অনুসরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের রাস্তা বাতলায় দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার অনুসরণের ব্যক্তিত্ব হবে সাহাবায়ে কেরাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা দুনিয়ার মধ্যে অনেকে আছে, অনেক নায়ক গায়ক রাষ্ট্রনায়ক বলে, এগুলির তারা অনুসরণ করে, তাদের স্টাইলে জীবনযাপন করে, অনেক যুবকেরা করে। আমি আজকে উদাত্ত আহ্বান জানাবো যুবক ভাইদেরকে, আমরা জীবন সাজাবো কার স্টাইলে বলেন? কার স্টাইলে? বিশ্ব নবীর তরিকায়। কার তরিকায়? আমাদের লাইফ স্টাইল হতে হবে বিশ্ব নবীর তরিকায়, আর হুকুম হইতে হবে কার? এক আল্লাহর। এখন আসেন মূল আলোচনা। আল্লাহ রাসূল قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সরকার দু আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনার অনুসরণ করে। অনুসরণ করলে কি হবে? আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীর অনুসরণ করতে হবে। নবীর অনুসরণ করতে আমরা কারা কারা তৈয়ার আছি হাত তুলি। বিশ্ব নবীর অনুসরণ করতে কারা কারা তৈয়ার আছে হাত তুলি। নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করো আমাকে ভালোবাসতে চাইলে। এর ফায়দা কি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে ভালোবাসতে চাইলে বিশ্ব নবীর অনুসরণ করতে হবে, আর বিশ্ব নবীর অনুসরণ করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। মাফ করনেওয়ালা কে? আল্লাহ। আমার আপনার সৃষ্টিকর্তা কে? আমার আপনার ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক কে? এক আল্লাহ। সে আল্লাহর বিধান অনুযায়ী যে সমস্ত বনি আদম নিজের জীবনকে রাঙাইতে চায়, সাজাইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে আমার আপনার মাঝে তথা বিশ্ব জাহানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ প্রেরণ করেছেন। ইসলাম আমরা অনেকেই কঠিনভাবে উপস্থাপনা করি, কিন্তু না না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মাঝে রহমত স্বরূপ আসছেন। আর যেখানে রহমত আসে এখানে দেখবেন অনেকে ঘুমের ট্যাবলেট খায়, কিন্তু ঘুম আসে না। কিন্তু জুমার মসজিদে যাবেন, বয়ানের মজমার মধ্যে যাবেন, আল্লাহ তাআলা সাকিনা রহমত এমনভাবে নাজিল করবেন, জুমার খুতবা হয় তো মুসল্লি ঘুমায়া যায়, বয়ানের মজমার মধ্যে অনেকেই নিজের অজান্তে ঘুমিয়ে যায়। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন সাকিনা রহমত নামে একটা সাকিনা নাজিল করেন, এমন সাকিনা যে সাকিনা আমরা দেখি না, আমরা এটা অনুধাবন করতে পারি না। ঠিক তেমনি ভাবে বিশ্ব নবী কেমন রহমতের নবী, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াত কারিমার মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে, আমার পেয়ারা রাসূলকে আমি দুনিয়ার মধ্যে রহমত হিসেবে প্রেরণ করেছি। সকলে বলি আল্লাহু আকবার। কেমন রহমত! আল্লাহ রাসূলের সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবীকে এক কথা বলতে শুনেছি, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। দুই শ্রেণী মানুষ, এক শ্রেণী হচ্ছে ঈমানি অবস্থায় যারা বিশ্ব নবীকে দেখেছে এবং বিশ্ব নবীর সোহবত অর্জন করেছে, এবং আল্লাহর রসুলকে দেখে নাই, সাহাবায়ে কেরামদেরকে দেখেছে দ্বিতীয় নাম্বার, এবং সাহাবায়ে কেরামের সোহবত অর্জন করেছে আর ঈমানি অবস্থায় মৃত্যুবরণ করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তামাসসুন নার, এমন বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন তাদের জন্য হারাম করে দিবেন, হারাম। সকলে বলি সুবহানাল্লাহ। এজন্য মুহাদ্দিসিনে কেরাম বলেন, আনেওয়ালা উম্মত, বিশ্ব নবীকে যারা দেখে নাই, সাহাবায়ে কেরামদেরকে দেখেছে, অর্থাৎ তাবেঈরা সাহাবায়ে কেরামদেরকে দেখেছে, বিশ্ব নবীকে দেখে নাই। আর সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে দেখেছে, বিশ্ব নবীর আদর্শ অনুযায়ী নিজের আদর্শ গঠন করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে মুহাদ্দিসিনগণ ব্যাখ্যা করেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত যারা সাহাবায়ে কেরামদেরকেও দেখে নাই, বিশ্ব নবীকেও দেখে নাই, কিন্তু সাহাবায়ে কেরামের বাতলানো পথে, বিশ্বনবীর বাতলানো পথে যারা নিজের জীবনকে পরিচালিত করবে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত তাদের সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য শুরুতে আমি আমাদের অন্তরকে প্রস্তুত রাখতে চাই এই প্রশ্নের মাধ্যমে যে আমরা যখনই নবীর আদর্শ আসবে, যখনই আল্লাহর বিধান আসবে, তখন আমরা নবীর আদর্শ মানব কি মানব না? মানব না দরকার আছে কি না নাই? আল্লাহর বিধান মানা দরকার আছে না নাই? এক হচ্ছে আমাদের পথ চলার পয়গাম কোরআন তথা আল্লাহর বাণী, দুই নাম্বার সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক কোরআন, দ্বিতীয় সুন্নাহ। হয়তো আল্লাহর হুকুম মতো চলবো, অন্যথায় শয়তানের ধান্দায় পড়লে আমাদের জীবন বরবাদ। দ্বিতীয়ত আমার লাইফ স্টাইল তথা আমার আদর্শ, আমার তরিকা হবে বিশ্বনবীর লাইফ স্টাইল তরিকা, বিশ্বনবীর জীবন পদ্ধতি। এর বাহিরে গেলে আমার আপনার জন্য বিপদ। কেন? বিশ্বনবীর কাছে আল্লাহ তাআলা কোরআন কেন পাঠাইছেন ভাই? কেন পাঠাইছেন? হেদায়েতের জন্য, অন্ধকার থেকে আলোতে নেওয়ার জন্য। এই যে আজকে আমরা যারা বসছি, দুই তিন সারির পরে কিন্তু কিছুটা অন্ধকার। ওই অন্ধকারের মধ্যে দেখবেন কিছু মশা আক্রমণ করতেছে অনেকের মাঝে। আছে মশা? আছে আজকের এই মাহফিলে? আছে? না থাকলেও দেখবেন এই যে যারা অন্ধকারে, তাদের কাছে ঘুমের বার্তা তাড়াতাড়ি আসবে, ঘুমের দাওয়াত আসবে অটোমেটিক। কেন? একটু অন্ধকার থাকলে ক্লান্তি আসলে ঘুম আসে, আলো থাকলে কিন্তু ঘুমানো যায় না। এর মানে হচ্ছে আল্লাহ তাআলা আলো আর আধার এই দুই কথার মাধ্যমে কোরআন নাজিলের মাকসাদ আল্লাহ তাআলা বয়ান করেছেন সূরাত ইব্রাহিম। ক্বালা তাআলা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর কাছে কোরআনকে নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন নাজিলের উদ্দেশ্য কি? কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি আমার হাবিবের উপরে এই 23 বছর নবুয়তের জিন্দেগিতে আমি কোরআনকে নাজিল করেছি কেন? আনজালনাহু ইলাইকা নাস, মানুষদেরকে বের করে আনবো অন্ধকার থেকে। কোথা থেকে বের করবে আল্লাহ তাআলা? কোত্থেকে বের করবে ভাই বলেন? অন্ধকার থেকে। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে আসবেন। কেন? আল্লাহ তাআলা মেসাল দিলেন। আর এখানে জুলুমাত তথা বহু মাত্রিক অন্ধকার, বহু ভ্রান্তিক পথ আছে, বহু গুমরাহি আছে। দেখবেন ভণ্ডপীরের তরিকার কোনো শেষ নাই। আটরশি, মাইজভান্ডারি, শম্ভুগঞ্জ, এনায়েতপুরি, বিভিন্ন আরো আছে, সুরেশ্বরী। আমরা ফরিদাবাদ মাদ্রাসায় পড়তাম, গেন্ডারিয়া থানায়, পোস্তগোলা ব্রিজের কাছাকাছি। ওখানে নদীর পাড়ে এক নাম ছিল গঙ্গা সার মাজার, মানে কোনো অস্তিত্ব নাই। বেড়িবাঁধের ব্লক দিয়ে নদীর পার বাঁধছে, ওখানে গঙ্গা সার মাজার। গঙ্গা কার নাম বলেন? গঙ্গা কিসের নাম? কিসের নাম ভাই জোরে বলেন। গঙ্গা কিসের নাম? হিন্দু দেবীর নাম। গঙ্গা হচ্ছে একটা নদীর নাম, নদী। ওই গঙ্গাতে গোসল করলে তারা নিষ্পাপ হয়ে যায়। আমরা যেমন হজ করলে নিষ্পাপ হই, হিজরত করলে আল্লাহ তাআলা পিছনের গুনাহ মাফ করেন, ইসলাম ধর্ম গ্রহণ করলে আল্লাহ তাআলা মুশরিক অবস্থার পিছনে জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করেন। ঠিক তেমনিভাবে সনাতনী ধর্মের একটা বিশ্বাস হলো গঙ্গায় স্নান করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে। এই গঙ্গার নামে মাজার বানাইছে, এখানে কিছু আছে, বিভিন্ন কিছু খায়, আবার বাউলের আসর জমায়। এইভাবে আমাদের এই বাংলায়, ভারতে, হিন্দুস্তানে, পাকিস্তানে, আমাদের এই তিন মহাদেশের মধ্যে এগুলির আবির্ভাব সবচেয়ে বেশি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বোঝাতে চাচ্ছেন যে হেদায়েতের পথ, সিরাতে মুস্তাকিমের পথ একটা, একমাত্র একটা পথ। আর যত রকমের অন্ধকার, যত রকমের জাহিলিয়া, যত রকমের ভণ্ডানি, যত রকমের বাটপাড়ি আছে, এগুলি বিভিন্ন পথের মধ্যে। এই যে আমরা যখন নালিতাবাড়ি থেকে ঢুকি এই রোডে, টাঙ্গারাখালী মোড়ে আসলে আশেকে রাসূল লেখা রাখছে, বিশাল বড়। আপনারা কখনো দেখেছেন যে বিশ্ব নবীর অপমান হয়েছে 2020 সালে? এরকম বরিশালে আল্লাহ রসুলের সম্মান হানির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মানুষ শহীদ হয়েছে। শহীদ বাড়িয়া তথা ব্রাহ্মণবাড়িয়াতে শহীদ হয়েছে, আল্লাহ রসুলের অপমানের বিরুদ্ধে তারা প্রতিবাদ মিছিল করেছে। কিন্তু দুঃখজনক বিষয়, যারা বিশ্বে আশেখ রাসূল লেখে, যারা এই যে এনায়েতপুরী, আটরশি, সুরেশ্বরী, মাইজভান্ডারী, এরা কেউ কখনো বিশ্ব নবীর সপক্ষে আমি রাসূলকে ভালোবাসি এই কথা বলে নবীর অপমানের বিরুদ্ধে, ওই নবীকে যারা অপমান করেছে তাদের বিরুদ্ধে কেউ কথা বলে না। কেন বলে না? তাদের মাকসাদ ভিন্ন। তারা শুধুমাত্র নবীর নামে হালুয়া রুটি খাইতে চায়, কিন্তু নবীর আদর্শ, নবীর মোহাব্বত, নবীর যে ইশক আসল, এটা তারা কখনো জহের করে না। এর কারণটা কি? আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন হযরত আবু যার গিফারি। কবি বলেন,